আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে বিশ্বের যে যেখানে রয়েছেন বাংলাভাষী এবং বাংলাদেশি, তাদের সকলের সামনে এমন কিছু কথা রাখতে চাই এবং বাংলাদেশে যারা বসবাস করছেন, পশ্চিম বাংলায় যারা বসবাস করছেন, মুসলমান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যে যেখানেই থাকুন না কেন, সবাইকে আমি বলতে চাই, বাংলাদেশিরা কেন ভারতকে ঘৃণা করে চলেছে? এর অনেকগুলি কারণ রয়েছে। আজ আমরা দুই হাজার ষোলো সালে এই নরেন্দ্র মোদীর যুগে দেখতে পাচ্ছি সেখানে গণতন্ত্র নেই। আর এই কথাটি সে দেশের অনেকেই বলছেন, অনেকেই সে দেশে এই কথা বলছেন। নরেন্দ্র মোদী সাহেব ভারতের সংবিধান মানেন না, এই কথাটি কেজরিওয়াল সাহেবও বলেছেন। সে দেশে চলছে হিন্দুতন্ত্র, সে দেশে মুসলমানদের গরুর গোশত খাওয়ার কারণে জিহ্বা কেটে দেওয়া হচ্ছে। তারা উনিশশো একাত্তর সালে বাংলাদেশে সহযোগিতা করেছিল, কিন্তু সহযোগিতা করতে যেয়ে বাংলাদেশের সব কিছু তারা নিয়ে গেছে। এটা কারোর অজানা নয়। আজ হিন্দুস্তানে বিশ থেকে তিরিশ কোটি যে মুসলমান, তারা সেখানে আতঙ্কে রয়েছে। আজ সেদেশে মুসলমানদের নেই শান্তি, নেই কোনো নিরাপত্তা। আবার তারা বাংলাদেশের জন্য উন্নয়নে বাধা হয়ে আছে। বাংলাদেশের দিকে তাদের দৃষ্টি হচ্ছে কুদৃষ্টি। আর একদিকে তারা সাপোর্টের কথা বলে যাচ্ছে প্রতিবেশী দেশ হিসেবে, তার আশেপাশের কোনো দেশের সাথে নেই তাদের কোনো বন্ধুত্ব, ভ্রাতৃত্ব। চায়নার সাথে বলেন, পাকিস্তানের সাথে বলেন, নেপালের সাথে বলেন, বার্মার সাথে বলেন, শ্রীলঙ্কার সাথে বলেন, বাংলাদেশের সাথে বলেন না কেন? বাংলাদেশের মানুষ ওদের গুলিতে রোজ বর্ডারে মরছে। বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় হোক, আন্তর্জাতিক বিষয় হোক, সে ক্ষেত্রে তাদের দেখা যায় অনেক সময় নাক গলাচ্ছে তারা। আর নরেন্দ্র মোদী সাহেব, এই সরকার মূলত হিন্দু মুসলমানদের মাঝে ঘৃণার এবং হিংসার যে বীজ বপন করে যাচ্ছেন, তারা যদি একটু জানতেন যে অতীতে হিন্দু এবং মুসলমান তারা একসাথে বসবাস করেছে।
আজ নরেন্দ্র মোদী সাহেব ঠিক সেই নেহেরুর মতো একই নীতিতে এই ভারতে শাসন করছেন। আজ তাদের কারণে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা শেষ হয়ে গেছে। যে দেশে নব্বই শতাংশ মুসলমান, সেখানের শিক্ষা ব্যবস্থা আজ সেই হিন্দুদের হাতে। আর আস্তে আস্তে তৈরি হচ্ছে হিন্দুদের এবং ভারতের বিপক্ষে মুসলমানদের ঘৃণা এবং হিংসা। আর একদিন সেটা ভয়ানক রূপ নিতে যাচ্ছে। নতুনভাবে হয়তো আবার সেই উনিশশো বাহান্ন সালের মতো, আবার উনিশশো একাত্তর সালের মতো কোনো কিছু ঘটে যেতে পারে। এইভাবে যদি ঘৃণা এবং হিংসা ছড়াতে থাকে, প্রচার হতে থাকে, প্রসার হতে থাকে, আর এর জন্য দায়ী হবে মূলত ভারত এবং ভারতপ্রেমী কিছু বাংলাদেশিরা। এই bangladesh গোরক্ষার জন্য বানানো হয়নি, আমাদের সবার জানানো আছে, জানা আছে। আম জনতা যদি খেপে যায়, তারা সেই পুনরায় উনিশশো সাতচল্লিশে ফেরত যাবে আর দেখায় দিতে পারে দ্বিজাতি তত্ত্ব, যার উপর ভাগ হয়েছিল ভারত। তাই আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে সবাইকে বলতে চাই, ভারত অচিরেই তেরোটি টুকরাতে বেটে যাবে, তাতে কেউ বাধা দিতে পারবে না, কোনো সরকার বাধা দিতে পারবে না। তারা সমানে তাদের আজাদি আজাদির জন্য তারা লড়াই করে যাচ্ছে। সেটা কাশ্মীর বলেন, আর পাঞ্জাব বলেন, আর ত্রিপুরা বলেন, আর তামিলনাড়ু বলেন, আর যাই বলেন না কেন, তেরোটি প্রদেশ তারা নিজেদের স্বাধীনতা চাচ্ছে ভারতে। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাচ্ছি, এদেশের মুসলমানেরা নিশ্চয় মেনে নেবে না হিন্দুত্ববাদ। এই quran এর সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদমের সন্তান যেই হোক না কেন তাকে ইজ্জত দেওয়া হয়েছে। আমি বলতে চাচ্ছি, আপনারা সবাই ঐক্যের পথে আসা, আপনাদের সকলের আসা দরকার। আপনারা সবাই ঐক্যের পথে আসুন। আসুন আমরা সবাই bangladesh সংসারে হিন্দু হন, মুসলমান হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, একসাথে বসবাস করি। ঘৃণাকে আমরা চিরতরের জন্য বিদায় জানাই, হিংসাকে আমরা ছেড়ে দিই।
আর ভারতের উস্কানিকে আমরা একপাশে রেখে দিই। মাতৃভূমিতে আসুন আমরা পাঁচ নম্বর সূরা আল মাইদার দুই নম্বর আয়াতের দৃষ্টিতে যারা দুর্নীতি করবে, দুষ্কৃতি করবে, ভ্রষ্টাচার করবে, নৈরাজ্য সৃষ্টি করবে, এদেরকে একপাশে রেখে ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজে আমরা একে অপরের সহযোগিতা করি আর আমরা সবাই দেশপ্রেমী এবং শান্তিপ্রেমী হই। আর বাদ দিয়ে আমরা পাঁচ নম্বর সূরা আল মাইদার বত্রিশ নম্বর আয়াতের আমল, আল্লাহ বলছেন, মান কাতালা নাফসান বিগায়রি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালা নাসা জামিয়া। যে ব্যক্তি কোনো একজন ব্যক্তিকে অহেতুক মারবে, হত্যা করবে, খুন করবে, আল্লাহ তাআলার দৃষ্টিতে সে যেন গোটা মানব সমাজকে খুন করে বসলো, হত্যা করে বসলো। আর যারা ফাসাদ করে যাচ্ছে তাদেরকে আল্লাহ কখনো পছন্দ করেন না। আমরা সবাই মিলে যদি যারা ফাসাদ সৃষ্টি করছে, দুষ্টু, দুরাচার, নৈরাজ্য সৃষ্টিকারী, এদেরকে একপাশে রেখে কারোর ধর্ম বিশ্বাসে আঘাত না করি এবং সবাই যদি স্বাধীনভাবে চলাফেরা, উঠা বসা, লেনদেন, খাওয়া দাওয়া করে যেতে পারি, তাহলে এই দেশ স্বর্গের দেশ হবে। আর যদি এইভাবে চলতে থাকে তাহলে ঠিক শ্রীলঙ্কার লোকেরা, নেপালের লোকেরা, পাকিস্তানের লোকেরা, চায়নার লোকেরা যেভাবে ভারতকে যেভাবে ভারতকে ঘৃণা করে চলেছে, ঠিক এর থেকে বেশি খারাপ বাংলাদেশের লোকেরা তাদেরকে জানবে। তাই এসব বাদ দিয়ে আমি ভারতের গভর্নমেন্টকে বলবো, আমাদের কাছে সবচেয়ে ভালো অস্ত্র রয়েছে, সেটি হলো প্রেম। আমরা সবাই প্রেমের মাধ্যমে, ভ্রাতৃত্বের মাধ্যমে যদি জীবন কাটাতে পারি, তাহলে অচিরেই আমরা দেখতে পাব শান্তি এবং নিরাপত্তা। যদি তা না পারি, তাহলে আন্তরিকতা বলতে হিন্দু মুসলমানদের মধ্যে কিছুই থাকবে না একদিন, আর একদিন রূপ নিবে অশান্তির এবং বিশৃঙ্খলার। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন না ভারতকে ঘৃণা করি, না আশেপাশের কোনো দেশের লোকদেরকে ঘৃণা করি, বরঞ্চ ঘৃণার যে উৎপত্তি যেখান থেকে, কারণ এবং রিজন যেগুলি রয়েছে সেগুলি আমরা কর্তন করে ভ্রাতৃত্বের সাথে, মনুষ্যত্বের সাথে জীবন কাটাই। বাংলাদেশি সেবা পার্টি মূলত এই স্লোগানের বিশ্বাসী। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।